শর্ট দিয়ে মাছ মারে, ওগুলা করেন নাকি আপনারা?
না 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 না, আর ওইগুলা না না, আর ওইগুলা
ওগুলা করেন না? ও
বইয়ের লগে না থেকে মাছের লগে সারা রাত।
ডুবে গিয়েছে যমুনার চর, পানিতে টইটম্বুর চারিদিক। মুহূর্তেই পানি বেড়ে চলেছে অনেকটাই। জেলেরা চিন্তিত তাদের ছোট ছোট নৌকাগুলো নিয়ে। কখন জানি নৌকাগুলো ভেসে যায় যমুনার বুকে। চলছে নৌকাগুলোকে রশি দিয়ে খুঁটির সাথে বাঁধার প্রক্রিয়া। জেলেদের এই কর্মযজ্ঞের সাথে আমরাও সামিল হয়ে গেলাম। আমরাও হাত লাগালাম নৌকাটিতে। ধাক্কা দিয়ে তুলতে হবে নৌকাটিকে টানে, তারপরই বাঁধতে হবে নৌকাটিকে খুঁটির সাথে রশি দিয়ে।
জোরে যাবে, জোরে জোরে ধাক্কা হবে। আমি ধাক্কা দিছি। এই রে, এই রে আল্লাহর বলা, এই জারি কয় না কে?
কথায় আছে, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ। যে কাজ একজনে করা যায় না, সেই কাজটি দশজন মিলে অবশ্যই অবশ্যই সহজে করা যায়। দিলাম সবাই মিলে সজোরে ধাক্কা নৌকাটিকে। প্রথমে নৌকাটিকে পিছনের দিকে নেওয়া হলো, যেন সজোরে ধাক্কা দেওয়া যায় কিনারের দিকে। মূলত নৌকার গতিবৃদ্ধির জন্যই এই কাজটি করা হয়। প্রয়োজন মতো নৌকাটিকে পিছনের দিকে নেওয়া হলো। এরপরই দেওয়া হবে সবাই মিলে সজোরে ধাক্কা কিনারের দিকে। এক ধাক্কায় বগার পার। নৌকোর মাথা উঠে গিয়েছে নদীর তীরে।
বাড়ি কোথায়?
বাড়ি হইলো মালিওরা।
বালিপাড়ায়। নৌকা আপনার?
হ্যাঁ, লোক আমার।
ও, এ হারাইবো না যে এভাবে রাখলেন? না
না না, সব তো মনে করেন যে 3 মাস ধরে থুইতেছি, যখন আর না।
হারাইবো না?
না না, আরে
হ্যাঁ হারাইবো না, পানি বাড়তেছে যদি ভাইসা যায়।
বাইসা গেলে কি করার আছে, চাবে বললে তো বাইসা যাইতে পারে।
ও, এর আটকাবেন না?
হ্যাঁ, আটকাবো আটকাবো না, আটকালে তো চলবো না, আটকে দেবো।
আচ্ছা, এই নৌকাগুলা কি চোরে নেয় না? এ নদীর ভিতরে চোর থাকে।
চোরে তো ওটা বলো যে হঠাৎ কথা চোরে বলন যাবো।
হ্যাঁ
কি বাপ মা আছে, শ্বশুর শ্বশুর শাশুড়ি মানাইলা কিচ্ছু মানে না।
তাই?
আচ্ছা, তাহলে ওটা লাস্ট।
হ্যাঁ, না আটকাইবেন?
হ্যাঁ,
কই শিকল নিয়ে আইছেন নাকি?
আছে, তাহলে খড়ি কর্ম।
ও, খুঁটি করবেন?
হ্যাঁ হ্যাঁ।
ও, আজকে মাছ মারতে যাবেন না?
না না।
কে মাছে যে পানি বাড়তেছে সেজন্য হইব না নাকি?
একদিন পর পর মারেন। ও, কি মাছ ধরা পড়ে ভাই? 86 মাছ কত করে কেজি বিক্রি করেন? হ্যাঁ, 800 টাকা করে কেজি বেচেন।
800 টাকা কেজি।
কয় কেজি করে মাছ ধরেন প্রত্যেকদিন রাইতে?
20 কেজি, 25 কেজি, 30 কেজি।
ওরে, আপনাদের ব্যবসা তো ভালো।
হ্যাঁ, ঠিক নাই, তাহলে বললি 40 কেজি হয়, 60 কেজি হয়।
তাই না? কিসের কষ্ট?
বউয়ের কাছে থাকা বাদ দিয়ে মাছের হাতে থাকা কি কষ্ট মনে করলেন না?
সকাল আমরা আবার সকাল বাইর যাবো, 24 ঘন্টা পর বাইর যাবো।
কি মনে হয়
24 ঘন্টা পরে বাদ যাবেন?
ক্যামেরা এদিক ধরেন, আমি কি করি এটা অনেক ফোকাস করেন।
হ্যাঁ, কোন দি কোন
কথা হইলো যে বউয়ের লগে না থাইকা মাছের লগে সারা রাত এ মিয়া টেহাই বড় নাকি বাড়িতে সন্তানাদির সাথে থাকবো খাইবো রিল্যাক্সে, ওইটা বড় কোনটা বড়?
হ্যাঁ।
ভাই টেহা না থাকলে তো হচ্ছে বউ আদর করবো না। হ্যাঁ,
টেহা কামাইয়ের আরো অনেক পদ্ধতি আছে, কিন্তু এত কষ্ট।
ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জোরান।
জোরান আলী।
হ্যাঁ, জোরান আলী।
ও, আপনারা কি যে মালিপাড়া থেকে কয়জন আসেন? টিম কয়জন, কয়জনের টিম আপনাদের?
ব্যবসা 12 জন আসি, 80 14 জন আসি, ঠিক আছে।
দুই নৌকা কি একসাথে একসাথে লাগা?
হ্যাঁ, একসাথে।
কারেন্টের শর্ট দিয়ে মাছ মারে ওগুলা করেন নাকি?
না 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 না, আমরা ওইগুলা করি না না না।
ওগুলা করেন না? ও,
আমরা ওইগুলা ব্যবসা করি।
ওইটা যখন করেন না, ওইটা তো হচ্ছে অপরাধ।
না না, ওটা আমরা করি না।
আপনারা জাল দিয়ে মারবেন?
আমরা এই জাল দিয়েছি আল্লাহ মাছ। হ্যাঁ।
যমুনার জেলেদের কর্মযজ্ঞ থেকে এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। Follow and subscribe for more update.